গুড মর্নিং। ঘড়িতে এখন বাজে ওই বারোটা বাজতে মোটামুটি দশ মিনিট মতো হয়তো বাকি, সেই জন্য গুড মর্নিং দিয়েই স্টার্ট করলাম। এখন তো মোটামুটি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু দু এক মানে দুদিন ধরে আমি কোনো ব্লগ পোস্ট করিনি। শরীরটা আমার সত্যি খুবই খারাপ ছিল, মানে ভীষণই খারাপ ছিল। তো ভিডিওগুলো টুকটাক তো মোবাইলে ধরো ছিল, কিন্তু সেগুলো এডিট করে পোস্ট করার মতো মানে মনের যে একটা ফ্রি ব্যাপার কিংবা শরীরের দিক থেকে যে একটা সশস্তি বোধ সেটা ছিল না, তার জন্য আর করা হয়নি। তো আগের ব্লগটা যেদিন মানে যেখান থেকে শেষ করেছিলাম, এই ব্লগটা আবার ঠিক সেখান থেকেই শুরু করলাম। তো যাই হোক, ভাবলাম আজকে যেহেতু শরীরটা একটু ভালো আছে, ভিডিওটা এডিট করে পোস্ট করি। তোমরাও অনেকে মিস করছো, কারণ আমি কি করছি না করছি সেটা জানার জন্য। তো দেখো আজকে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বেশ সুন্দর ছিল, খোসা ছাড়ানোর পরে দেখতে পাচ্ছ ভালোই বড় আছে। ক্যামেরাতে কিন্তু খুব একটা বড় বোঝা যাচ্ছে না, ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু মাছগুলোর সাইজগুলো খুব সুন্দর ছিল আর মাছগুলো একদম ফ্রেশ ছিল। মানে মেন কথা হচ্ছে টাটকা ছিল, খুব একটা নরম গলা পচা সেরকম ছিল না। তো ভেবেছিলাম যে এখন থেকেই আমার শরীরটা আর কি মানে খারাপ হওয়া স্টার্ট হয়। তো প্রথমে ভেবেছিলাম যে আজকে আলু পটল চিংড়ি করব, ডাল করব, মানে অনেক কিছু ভেবেছিলাম। তারপরে দেখলাম না, শরীরটা একদম ভালো নেই, শুধু একদম এই রান্নাই করেছি। আর এতটা পরিমাণে গরম লাগছিল কি বলবো, মানে রান্না করতে করতে বারবার গ্যাসের সামনে এসে বসে মানে বসে বসে পড়ছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে না এখন ভীষণ সমস্যা হয়, মানে মনে হয় যেন পা দুটো আমার পুরো খসে পড়ে যাচ্ছে। তো গরমও পড়েছে এই দুদিন ধরে, খুব একটা বেশি মানে রোদ না থাকলেও একটা গুমসানি ব্যাপার আছে। আজকে স্নান করেছি, চুলটাকেও দেখো খুলতে পারিনি, মনে হচ্ছে ভেজা একদম হয়ে আছে চুলটা। তো একটা রান্না করলে একটুখানি ধরে রান্নার চেষ্টা করি, কিন্তু আজকে এতটাই ধরে বেঁধে রান্না করেছি যে পুরো দেখতে পাচ্ছ তেলে পুরো তেলাকার হয়ে গেছে। এখন এইটা দেখলে অনেকেই আমাকে কমেন্টে বলবে, দিদি প্রেগনেন্ট অবস্থাতে এতটা তেল খাওয়াটা উচিত না। তো আমি বলি, যখন চিংড়ি মাছটা ভেজেছিলাম অনেকটা পরিমাণে তেল দিয়েছিলাম, তো তো মাছটা ভাজার ফলে মানে মাছের ভিতরে তেলগুলো সব টেনে নিয়েছিল। তো মাছটা নামিয়ে রেখেছি, তারপরে তো দেখতেই পেলে রান্না করেছি। এবার যেই চিংড়ি মাছটা ঝোলের উপর দিয়েছি, তারপরে যে কত তেল উড়ে বসে মানে জুড়ে বসেছে। আমার মেয়েও বলছে, মা তুমি কিন্তু এত তেল খেও না। তো আমি বলছি এটা তো চল হোটেলের রান্না না, বাড়ির ঘরোয়া রান্না, আর একটা তরকারি একদিন যেহেতু একটু বেশি হয়ে গেছে কি করা যাবে। তো এই যে উপরটা দেখে বুঝতেই পারছো, এই দেখো, কিন্তু খুব একটা বেশি না, উপরে ভেসে আছে এইটুকুনি তেল, বাদবাকি নিচে কিন্তু ঝোলই আছে। রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর একদম যেহেতু কি বলবো মানে ভেবেছিলাম যে মাছের একটা পাতলা পাতলা ঝোল তো, আর তেমন একটা খুব একটা এনার্জিও ছিল না আমার মানে শরীরে, তো খেতে হয়তো ভালো হবে না। কিন্তু আমি ধরো আমার মেয়ে আমি দুজনেই কিন্তু ঝাল খেতে ভীষণ ভালোবাসি, কাঁচা লঙ্কার ঝালটা খাই। আর যে কোনো তরকারিতে লবণ আর ঝালের পরিমাণটা চড়া দিলেই না আমার সেই তরকারিটা মনে হয় যেন অটোমেটিক টেস্টি। তুমি আমাকে যতই ভালো করে রান্না দাও, সেই তরকারিতে যদি লবণ আর ঝালের পরিমাণটা কম থাকে, যতই তেল যতই মশলা দাও না কেন, আমার যেন খেয়ে সত্যি কথা বলতে ঠিকঠাকভাবে শান্তি হয় না।
তো এই হচ্ছে আজকে দুপুরের সিম্পল মেনু। তার সাথে আমার মেয়ে একটু স্যালাড কেটে নিয়েছিল, ওর পাপার মতো স্যালাড খেতে খুব ভালোবাসে। আর আজকে যেহেতু চিংড়ি মাছ রান্না হয়েছে, স্পেশালি মা এটা আমিই নেব, তুমি আমাকে দিবা না। চিংড়ি মাছ খেতেও ভীষণ ভালোবাসে, ইলিশ চিংড়ি হচ্ছে ওর একদম মানে প্রিয় মাছ যাকে বলে। এইগুলো তিধা বানিয়েছে, এটা হচ্ছে তিধার বাবা, এটা হচ্ছে তিধার মা,
বা তুমি,
এটা হচ্ছে তিধু। কিন্তু আর একজন কোথায় গেল মানি?
এই এইটা আমি আর ছোট বানাতে গেলে আমাকে আর হাতের কাজ দেখাতে হবে আমার।
আর একটা কোথায় গেল?
আরো ছোট বানাতে গেলে আর
তোমার ভাই বোন যে হবে সে কোথায়? এখন পেটের মধ্যে আছে বলে এখন করে নি, বেরোলে করবা। তো আজকে আমি বাজারে যাইনি, দিদিভাই গেছিলো সকালে, তো আমাকে বললো যে তুমি যদি কিছু আনতে দাও তো দাও। তো ঘরে একদমই আমার সবজি ছিল না, লাল শাক, পটল, ভেন্ডি আর ওল দেখো আমাকে এনে দিয়েছে। তো যাই হোক, সকালবেলায় আজকে ভেবেছিলাম বাজারে যাব, শরীরটা খুবই খারাপ, তারপরেও ভেবেছিলাম না কিছুই নেই, যেতে তো হবেই, কিছু করার নেই। আর প্রেগনেন্ট অবস্থাতে যারা আয়রনের ট্যাবলেট খায় তারাই জানে শাকসবজি খাওয়াটা ঠিক কতটা দরকার, এটা ডক্টরও বলে, অনেকে খায় না, তাদের অনেক রকম প্রবলেম হয়। তো যেহেতু দিদিভাই গেল সেই জন্য আমার একটুখানি দেখলাম হেল্প হলো। তো ঘরটা না আজকে সত্যি কথা বলতে আমার একদমই মুছতে ইচ্ছা করছিল না, কিন্তু কি বলতো ওই যতক্ষণ চলতে ফিরতে পারি মনে হয় যেন বাসি ঘর রেখে দেয়া সংসারেরও একটা আয়লক্ষণের ব্যাপার আছে। আর খুব একটা বেশি নোংরা হয়েছিল না, ভাবলাম চলো খুব ভালো করে না পারি খারাপ করে হলেও যেটুকুনি পারি একটু পরিষ্কার করে নিই। তারপরে স্নান টান করে আবার সেই দুপুরের রান্না। তো আজকে আর মানে আমার মনে পড়ছে না, কোনো একটা কারণ ছিল, ভেবেছিলাম যে আজকে আর মানে আঁশটা খাবো না, নিরামিষই খাবো। তো সেই মতো আজকে একদম নিরামিষ রান্নাবান্না করেছিলাম। লাল শাকটা ভালো করে কেটে বেছে, আর অনেকটা লাল শাক ছিল বলে এতটা রান্না করিনি, অর্ধেকটা পরিমাণ লাল শাক রেখে দিয়েছিলাম আর অর্ধেকটা রান্না করেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে জানলা দিয়ে রান্না করতে করতে দেখতে পাই আমি, মানে আর কি বাইরের পরিবেশটা, সেটাতেও খুব ভালো লাগে। তো আজকে ভেন্ডি, পটল, আলু দিয়ে একটা রসা করব, তার সাথে বড়ি দেব। শাক ভাজাটা দেখো হয়ে গেছে, আর এর মধ্যে বেগুন দিলেও বেশ ভালো লাগে। তো বেগুন আর আমার কাছে ছিল না, সেই জন্য ভেন্ডি, পটল, আলু আর বড়ি দিয়ে রসা খেতে কিন্তু দারুণ লাগে। এর মধ্যে ডাঁটা দিলে ভালো লাগে, সজনের ডাঁটা। তো এখন ডাঁটা পাওয়া যায় বাজারে গেলে, তো সব সময় তো অ্যাভেলেবেল থাকে না, মাঝে মধ্যে পাওয়া যায়। কী হলো, মুখটা তো প্যাঁচা প্যাঁচা কেন?
হাসি।
হাসি হাসি কি হয়েছে আজকে?
কিছু হয়নি,
হাসির কি হয়েছে স্কুলে?
কিছু হয়নি, বাস হয়ে
হ্যাঁ, তো দেখো দুপুরে লাঞ্চ মেনুতে ছিল পটল, ভেন্ডি সমস্ত কিছু দিয়ে একটা রসা রসা করে তরকারি করেছিলাম, তার সাথে ওল সিদ্ধ দিয়েছিলাম। ওল সিদ্ধটা খেতে না আমার খুব ভালো লাগে। লাল শাক ভাজা আর কচুর শাক। তো এই ছিল আজকে হচ্ছে দুপুরে আমার একদম লাঞ্চের সিম্পল মেনু। যাই হোক, খেতে কিন্তু খুব একটা খারাপ ছিল না, বেশ ভালো ছিল। গ্যালারিতে অনেক দিন ধরেই আর কি ভিডিওগুলো জমা হয়ে পড়ে আছে, পোস্ট করতে পারছি না। ছোট ছোট করে কিছু কিছু ক্লিপ নিয়ে ভাবলাম চলো একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে পোস্ট করে দিই, যাতে তোমাদেরও মনে হয় যে দিদিভাই এই তিন দিনে কি করলো সেটা তোমরাও দেখতে পেলে। ব্যাস আমিও পোস্ট করে দিলাম, আমারও একটু মনের দিক থেকে শান্তি হলো। তো যাই হোক, টুকটাক ভিডিও তো মানে যে কদিন পারছি করছি, যখন একদমই অচল হয়ে পড়বো তখন হয়তো আর তোমাদেরকে এত বড় বড় আপডেট না দিতে পারলেও ছোট ছোট আপডেটগুলো কিন্তু আমি আমার চ্যানেলে দিতেই থাকবো। তো ওই জন্য কেউ ভুলে যেও না, আমাকে মনে রেখো। আমি কিন্তু ছোট ছোট আপডেটগুলোও কিন্তু তোমাদেরকে মাঝে মধ্যেই দুতে মানে দুই এক মিনিটের আপডেটগুলোও আর কি দেবো, যাতে তোমরা জানতে পারো কেমন আছি না আছি, ভালো মন্দ। তো এখানে বসেছিলাম, হঠাৎ করে একটা বিড়াল দেখছি ঘুরু ঘুরু করছে। বিড়ালের মুখটাতে এত পরিমাণ মায়া, কি বলবো, মানে দেখেই ওর চোখ দুটোর দিকে ভালো করে একটু লক্ষ্য করলে দেখতে পারবে, মনে হচ্ছে যেন ভীষণ কষ্ট দুঃখ এরকম ভাবার, বারবার আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো এটা হচ্ছে আবার পরের দিনকার ভিডিও, মানে পরের দিন কি রান্না করেছি সেটা, তার মানে বুঝতে পারছো, পরপর তিন দিনকার ভিডিও একদিনে আপলোড দিচ্ছি তোমাদেরকে। মানে আমি কবে কি খেয়েছি দিয়েছি সেটাও কিন্তু একটাও মিস দিলাম না, আমার মেমোরিতেও ব্লগ হয়ে থাকলো, প্লাস তোমরাও দেখতে পারলে। আগের দিন তো অর্ধেকটা লাল শাক রান্না করেছিলাম, আর আজকে যে অর্ধেকটা ছিল সেটাই আর কি বড়ি দিয়ে করলাম আজকে। একটুখানি দেখো লাল শাকের মধ্যে বড়ি দিয়েছি। আমার মেয়ে বড়ি খেতে ভীষণ পছন্দ করে, যে কোনো সবজিতে, তরকারিতে, টকে, ঝোলে যদি বড়ি দিয়ে দাও ওর ভীষণ মানে ভালো হয়। আর বড়ি দিয়ে কিন্তু শাকের ঘন্ট খুব একটা খারাপ লাগে না, বিশেষ করে মটরের শাক তো আমার জাস্ট ফাটাফাটি লাগে মটরের শাক মানে ঘন্ট করে খেতে। তো আজকে ফার্স্ট টাইম লাল শাকের মধ্যেও বড়ি দিলাম, জানি না কেমন লাগবে। তো আজকে করব ডিমের তরকারি, স্পেশালি আলু দিয়ে পটল দিয়ে ডিমের অমলেট করে হবে ঝোল। তো আজকের অমলেটটা একটু আলাদা স্টাইলে হবে। ছোটোবেলায় ডিম রান্না করলে মা এটাকে আমাদেরকে বলতো যে মানে মাছের স্টাইলে ডিম রান্না করা। তো মাছের স্টাইলে কি করে ডিম রান্না করা যায় আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। চারটে ডিম ভেঙে নিয়েছি, একবারে দিয়ে দিলাম। এবার ঘুরিয়ে ফিরিয়ে একটা গোল বানিয়ে সুন্দর করে পাটিসাপটার যেমন একটা মানে কি বলবো রোল হয়, ঠিক সেই রকম করে একটা সুন্দর রোল বানাবো। দেখো বেশ ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি। এবার এটাকে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে একটা পাটিসাপটার মতো রোল বানাবো।
এই যে কত সুন্দর হলো দেখতে পাচ্ছ। তারপরে ওটাকে আমি থালায় অলরেডি তুলে রেখে দিয়েছি, কারণ ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাটবো। আর এখন পটল দিয়ে দিলাম। পটল দিয়ে কেউ খেয়েছো কি না জানি না, ডিমের ঝোল মেনলি হচ্ছে আলু মানে বেশি রান্না করলে না আলু তো বেশি খাওয়াও ভালো না, ওই জন্য মাঝে মধ্যে কিছু কিছু সবজি দেখবে চাপিয়ে দিলে খুব একটা খারাপ লাগে না, মানে অ্যাকচুয়ালি যারা সবজি প্রেমী। তো আমার মা যখন ছোটোবেলায় এরম করে ডিমের মানে ডিম রান্না করতো, আমি আর দাদা মেলে পাশে বসে থাকতাম। এই যে পাশে যে ছুটো ছাটা যেগুলো বেরোতো এই সাইডগুলো আমার মা বাদ দিয়ে দিত সুন্দর করে। মানে আমি তো ধরো ভালো করতে পারলাম না, আমার মা রোলটা একদম তিনটে করে ডিম ভেঙে ভেঙে করতো, তো তো খুব সুন্দর টাইট ফিটিংস একটা রোল হতো, আর পাতলা মানে লম্বা লম্বা করে কাটতো মাছের মতো, মানে দেখে মনে হতো যেন পোনা মাছ কিংবা বাটা মাছের পেটিগুলো যেমন বার করলে যেমন একটা মাছের পেটি হয় ওরকম টাইপের লাগতো। তো এদিকে মোটামুটি যাই হোক আলু পটলটা মশলা দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে নিলাম। আর জানলা দিয়ে দেখতে পেলাম আমার মামনি আসছে। মামনি আসলেই তো গেটে একদম দরম দরম করে ভেঙে ফেলে, তো আমি আগে থেকেই চলে আসলাম যেহেতু ওকে দেখতে পেলাম। এই যে ঢং করিনি বুড়ি আর নড়তে পারছে না, আমাকে দেখে আর ব্যাগটা নিয়ে যেতে পারছে না। তো দেখো মাছে মাছের ঝোল বলছি, মাছ মাছ ভাবতে ভাবতে ডিমের ঝোলটা একদম ফুটে গেছে। এবার ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে লাস্টে একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। হেভি লাগে খেতে। গোটা ডিমের অমলেট যারা মানে গোটা ডিম যারা রান্না করো তারা মাঝে মধ্যে এরকম করে করে দেখো, খুব ভালো লাগবে খেতে। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুটাও খুব সিম্পল ছিল, লাল শাক ভাজা বড়ি দিয়ে আর ওল সিদ্ধ ছিল, আর তার সাথে আলু পটল দিয়ে ডিমের অমলেট করে ঝোল। কিন্তু আজকে ভাতটা আমার দেখতে পাচ্ছ একটু কালো কালো হয়ে গেছে। ভাত কালো হওয়ার একটা কারণ তোমাদেরকে বলি, কেনা জলে ভাত রান্না করি, কেনা জল ফুরিয়ে গেছিলো, ট্যাঙ্কির জলে ভাত রান্না করেছি, আর তার সাথে হচ্ছে ভাতের মধ্যে ওল দিয়েছি। তো এই হচ্ছে মেনলি কারণ ওল দেওয়ার কারণে। আর মানে আমাদের বহরমপুরের জলে না ভীষণ পরিমাণে আয়রন, এত আয়রন বলার মতো না। তো জল তো এখানে কেউ খায় না, কিন্তু মাঝে মধ্যে ফুরিয়ে গেলে তখন রান্নাবান্না করতেই হয়, ট্যাঙ্কির জলে কিছু করার থাকে না। তো আমি দেখো ভাতগুলো নিয়ে নিয়েছি। সবসময় কিন্তু আমার ভাত ঝরঝরে হয়, একদম মিনিকেট চালের ভাত তো, আর ভাতটা সাদা ফিটফিটে হয়। কিন্তু আজকে মানে জাস্ট ভাতটা দেখে না আমারই মানে কেমন লাগছে, প্রত্যেক দিন একরকম ভাত দেখি আজকে একরকম। তো চলো আমি খাওয়া দাওয়া করি, আর তোমরা তিন দিন ধরে আমার রান্না কী কী খেলাম না খেলাম সেগুলো দেখতে থাকলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাকেও আশীর্বাদ করো আমিও যেন সুস্থভাবে এইভাবেই চলতে পারি। তো আজকের মতো ভিডিওটা শেষ করি।